দুইজন আওয়ামী লীগ একসাথে কোথায় দাঁড়ায়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, যে হুম্মাম কাদের চৌধুরী, যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে, যে একটা ব্যানার ধরার জন্য তো দুইজন লোক দরকার, আমরা দেখব আওয়ামী লীগের লোক দুজন এক জায়গায় কোথায় দাঁড়ায়। আরও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছে, তার বাবার বিষয়, তার ফ্যামিলির বিষয় বা রাজনৈতিক বিষয়। তাই চলুন আমরা হুম্মাম কাদের মুখেই আমরা কথাগুলো শুনি, তিনি কী কী বলছিলেন।
ব্যানার ধরার জন্য দুইজন ব্যক্তি লাগে, আমরাও দেখতে চাই দুইজন আওয়ামী লীগ একসাথে কোথায় দাঁড়ায়। বহুদিন সহ্য করেছি আওয়ামী লীগের যন্ত্রণা, এখন আর সহ্য হয় না। রাঙ্গুনিয়ার মধ্যে হাসান মাহমুদের মতো আওয়ামী লীগের নেতার কোনো জায়গা নাই। রাঙ্গুনিয়ায় খালি দুটা সমস্যা, এক হচ্ছে মাদক, দ্বিতীয় হচ্ছে বালি। এই দলের মধ্যে মোনাফেকদের কোনো জায়গা নাই।
বিএনপি নির্বাহী কমিটির
সালাউদ্দিন কাদের চৌধুরীর আসল পরিবার। সালাউদ্দিন কাদের চৌধুরীও প্রমাণ করেছে যে রাঙ্গুনিয়া তার বাড়ি, কারণ তার শেষ ইচ্ছাও ছিল তাকে যেন রাঙ্গুনিয়াতে দাফন করা হয়। আমি ওনাদেরকেই ফোন করে বলেছিলাম যে আব্বাকে রাঙ্গুনিয়া নিয়ে আসছি। জীবিত মানুষের জন্য তারা রাঙ্গুনিয়াতে কবর খুঁজেছিল। পরবর্তীতে এই শেখ হাসিনার নির্দেশে আমার বাবাকে আমরা রাউজানে নিয়ে গেলাম, ইচ্ছা পূরণ করতে দিল না। আপনাদের ভালোবাসা প্রমাণ করে দেয় যে সালাউদ্দিন কাদের চৌধুরী রাঙ্গুনিয়াতেই আছে।
রাঙ্গুনিয়া উপজেলা
যখন তারা ক্ষমা চাইবে, ক্ষমা চাইতে হবে। 3 বছর আগে পোলো গ্রাউন্ডে আমি বলেছিলাম ক্ষমা করে দিব, তবে তাদের প্রতিটা শহীদের বাড়িতে গিয়ে ক্ষমা চাইতে হবে। তাল মিলিয়েছিল যারা পয়সার কারণে আওয়ামী লীগের তেল মেরেছিল, তাদের জন্য আর কোনো জায়গা নাই। কে আবার দাঁড়াতে দেওয়া যাবে না। যদি দাঁড়িয়ে যায় এই মাহমুদরা আবার ফিরে আসবে। রাঙ্গুনিয়ার মধ্যে হাসান মাহমুদের মতো আওয়ামী লীগের নেতার কোনো জায়গা নাই। বছর ধরে এনজিওর নামে শত শত কোটি টাকা লুটেছে রাঙ্গুনিয়া থেকে।
হিসাব চাই আমরা। সব সময় আমাকে একটা জিনিস বলে যে এখানে সালাউদ্দিন কাদের চৌধুরীকে আমরা জিম্মি করে রেখেছিলাম রাঙ্গুনিয়ার মধ্যে, এখন কিছু করার নেই। রাঙ্গুনিয়ার মানুষ যেহেতু এত বেশি ভালোবাসে, আমি কি করব? রাঙ্গুনিয়ার মানুষ সালাউদ্দিন কাদের চৌধুরীকে নিয়ে ফেলেছে। এখন আমার মা আমাকে বলে দিল যে যেহেতু বাবাকে রাঙ্গুনিয়া নিয়ে ফেলেছিল, আমার এখন আর সুযোগ নাই অন্য কোথাও যাওয়ার। আশা করি আপনারা জায়গা করে দিবেন, আশা করি আপনাদেরকে পাশে থাকার সুযোগ দিবেন আমাকে। আমাদের যদি কোনো সময় দুর্বল হয়ে যায়, তাহলে সামনের রাজনীতি অনেক কঠিন হয়ে যাবে। এর রাজনীতি বন্ধ করতে হবে।